সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মার্চ মার্চ দু হাজার পঁচিশ উপলক্ষে ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি ক্যান্সার জয়ের আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আমাদের আজকের আয়োজন সৌজন্যে জেলোপ্লেট অ্যাকোয়া। আজকের আলোচনার বিষয় কোলোরেক্টাল ক্যান্সার। এই পুরো মার্চ মাস কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে এবং তার ধারাবাহিকতায় আমাদের এই আয়োজন, কারণ সচেতনতা সৃষ্টির লক্ষ্যে। আর এই আলোচনায় আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন ভার্চুয়ালি একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার শবনম সুলতানা, ক্যান্সার বিশেষজ্ঞ, রেডিওথেরাপি অ্যান্ড অনকোলজি বিভাগ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে আমাদের আয়োজনটি ATN Bangla ফেসবুকের অফিসিয়াল পেজ এবং ইউটিউবে একযোগে সম্প্রচারিত হচ্ছে। আপনারা আমাদের সাথে এই আলোচনায় সম্পৃক্ত হতে পারেন কমেন্ট সেকশনে নাম বয়স উল্লেখ করে পরিপূর্ণ প্রশ্ন করার মাধ্যমে। আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় কোলোরেক্টাল ক্যান্সার। আহ শুরুতেই আমি একটু জানতে চাই, যেহেতু পুরো মার্চ মাস কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস, এই মাসটা উদযাপন করা হয়, এরই ধারাবাহিকতায় আমাদের এই আয়োজন। আর একটু জানতে চাই যে আহ একজন রোগী বা কোনো মানুষ যে স্বাভাবিকভাবে সুস্থ স্বাভাবিকভাবেই হচ্ছে জীবনযাপন করছে, বাট কি কি ধরনের উপসর্গ বা লক্ষণ প্রকাশ পেলে সে বুঝতে পারবেন যে সে কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয়েছে?
আসলে যে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হওয়ার কিছু উপসর্গ দেখা যেতে পারে। তো কোনো রোগী বা কোনো সাধারণ মানুষ প্রথম যে উপসর্গটি নিয়ে আমাদের কাছে আসে সেটি হচ্ছে মলত্যাগের অভ্যাসের পরিবর্তন, যেটিকে আমরা বলে থাকি অল্টার্ড বাওয়েল হ্যাবিট। দেখা যাচ্ছে যে রোগীটির অনেকদিন ধরে ক্রমাগত ডায়রিয়া চলছে, অথবা ক্রমাগত রোগীটির কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যাচ্ছে, অথবা এটি অল্টার করে চলছে, কখনো কোষ্ঠকাঠিন্য কখনো ডায়রিয়া। আরেকটি যেটি উপসর্গ আছে সেটি হচ্ছে মলত্যাগের সাথে রক্ত যাওয়া। এখন এই রক্তটি ফ্রেশ ব্লাডও হতে পারে, আবার কালো রক্তও হতে পারে। আমরা অনেক সময় রোগীদেরকে জিজ্ঞাসা করি যে আপনার কি মলের সাথে তাজা রক্ত যাচ্ছে নাকি আপনার কালো পায়খানা হচ্ছে, আলকাতরার মতো কালো পায়খানা। আরেকটি যে সমস্যা হয়, রুগীরা অনেক সময় বলে থাকে যে আমার অসম্পূর্ণ মলত্যাগের একটা অনুভূতি হচ্ছে, আমি মলত্যাগ করছি কিন্তু আমার মনে হচ্ছে যে আমার পুরোপুরি মলটা ত্যাগ হচ্ছে না। আর ইনভেরিয়েবলি যেটা আমরা রক্তশূন্যতার কিছু সিমটম বলে থাকি, অনেক সময় দুর্বল লাগা, রোগীর অল্পতেই হাঁপিয়ে ওঠা, এই ধরনের সমস্যাগুলির আসলে সম্মুখীন হয়। আরেকটি যেটি সমস্যা হয় সেটা হচ্ছে তলপেটে ব্যথা নিয়ে রোগীরা আসতে পারে। এটি হচ্ছে আসলে খুব প্রাথমিক উপসর্গগুলি।
এ ধরনের সমস্যা ছাড়াও যদি কোলন ক্যান্সার আরও একটু অ্যাডভান্স পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে রোগী দেখা যায় যদি রোগটা ফুসফুসে চলে যায়, সেক্ষেত্রে রোগী আমাদের কাছে কাশি বা শ্বাসকষ্ট নিয়ে আসতে পারে। যদি রোগটা লিভারে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় আমরা জন্ডিস বা পেট ফোলা সমস্যা নিয়ে ওনারা আসতে পারেন। আরেকটি যেটি হয়, কোলন ক্যান্সারের আসলে প্রবণতা রয়েছে হাড়ে ছড়িয়ে যাওয়ার। অ্যাডভান্স স্টেজে যদি এটি হাড়ে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আসলে রোগী কোমরে বা মেরুদণ্ডের যে কোনো হাড়ে ব্যথা নিয়ে আমাদের কাছে আসতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু উপসর্গ বা লক্ষণগুলো কিভাবে প্রকাশ পেলে একজন জনসাধারণ বা একজন রোগী বুঝতে পারবেন যে সে কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। এই যে যখনই প্রাথমিক পর্যায়ে, আপনি কিন্তু দুটো স্টেজের কথা বলছেন, একটা হচ্ছে আর্লি স্টেজ বা প্রাথমিক পর্যায়ে, আরেকটা হচ্ছে অ্যাডভান্স স্টেজ, অর্থাৎ যখন সেটা ছড়িয়ে পড়ছে ক্যান্সারটা, তখন কি কি ধরনের উপসর্গ প্রকাশ পায়। যখনই প্রাথমিক পর্যায়ে কোনো রোগী আপনাদের কাছে আসছেন এই উপসর্গগুলো নিয়ে, তখন কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন পড়ছে?
এ ধরনের রোগীরা আমাদের কাছে যদি উপসর্গ নিয়ে আসে, তাহলে প্রথমে আমরা যে পরীক্ষাটির কথা বলে থাকি সেটি হচ্ছে কোলোনোস্কোপি। তো কোলোনোস্কোপি পরীক্ষার মাধ্যমে আমরা আসলে জানতে পারি যে আমাদের বৃহদান্ত্রের কোথায় আসলে সমস্যাটি বা গ্রোথটি রয়েছে। এখন বৃহদান্ত্র বা কোলোরেক্টাল ক্যান্সারের আসলে ব্যাপ্তি তো অনেকখানি। এটি শুরু হয় আমাদের পরিপাকতন্ত্রের পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত্রের পরে বৃহদান্ত্র থেকে একেবারে মলাশয় পর্যন্ত। তো কোলোনোস্কোপির মাধ্যমে আসলে এটি শনাক্ত করা সম্ভব যে ওনার যে টিউমারটি আছে ওটি আসলে কোথায় হয়েছে। সেখান থেকে আমরা একটি বায়োপসি পরীক্ষা বা মাংস পরীক্ষা করে জানতে পারি যে আসলে এই ক্যান্সারটির ধরনটি কি ধরনের। এটি আমাদের পরবর্তী চিকিৎসার জন্য সাহায্য করে। বা এই রুগীটি আসলে অপারেশনে আগে যাবেন নাকি উনি ওনাকে আমরা কেমোথেরাপি বা রেডিওথেরাপির কথা সাজেস্ট করব, এই জিনিসগুলি ধারণা আমাদেরকে কোলোনোস্কোপি দিয়ে থাকে। আরেকটি যেটি পরীক্ষার কথা আমরা বলে থাকি সেটি হচ্ছে এমআরআই পেলভিস, যেটি আসলে অন্য কোথাও রোগটি ছড়িয়েছে কিনা তলপেটে, এটি আমরা শনাক্ত করতে পারি এই পরীক্ষার মাধ্যমে। আরও কিছু পরীক্ষা রয়েছে আমরা যেটিকে স্টেজিং পরীক্ষা বলে থাকি। রোগটা আসলে ফুসফুসে চলে গিয়েছে কিনা বা হাড়ে চলে গিয়েছে কিনা, আমরা একটা চেস্টের সিটি স্ক্যান, অ্যাবডোমেনের একটা সিটি স্ক্যান, অ্যাডভান্স এই পরীক্ষাগুলির কথা বলি। অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে হোল বডি বোন স্ক্যান বা বোন সিনটিয়াগ্রাফি এই ধরনের পরীক্ষাও রোগীদের করিয়ে থাকি। এই ধরনের পরীক্ষার পরে পুরো রোগের অবস্থাটি জানার পরে আমরা আসলে চিকিৎসার পারপাসে রোগীটি কেমোথেরাপি বা রেডিওথেরাপি নেওয়ার জন্য ফিট আছেন কিনা সেই পরীক্ষাগুলোতে আমরা চলে যাই, যেটির মধ্যে ব্লাডের কিছু রুটিন পরীক্ষা নিরীক্ষা থাকে, লিভার বা রেনাল ফাংশন টেস্টগুলি থাকে, আমরা হার্টের কন্ডিশনটা দেখে নিই। তো মোটামুটি এই পরীক্ষাগুলি করার মাধ্যমে কোলোরেক্টাল ক্যান্সার শনাক্ত এবং চিকিৎসা সবকিছুই করা সম্ভব হয়।
আমরা কিন্তু এরই মধ্যে জেনে নিলাম যে কোলোরেক্টাল ক্যান্সারের রোগীদের আসলে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন পড়ছে। আহ নর্মালি দেখা যায় যে ব্রেস্ট ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারের স্ক্রিনিং অনেকটাই এখন জনসাধারণ সচেতন হয়েছে এবং স্ক্রিনিংটা প্রায়শই করা হয়ে থাকে। কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে কি এই ধরনের কোনো স্ক্রিনিং এর সুযোগ আছে কিনা?
আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আসলে স্ক্রিনিংটি আমরা যেমন দেখি যে উন্নত বিশ্বে স্ক্রিনিং এর সুযোগটি আসলে খুবই ওয়াইড স্প্রেড। তাদের প্রতিটি রোগী আসলে স্ক্রিনিং প্রসেসের মধ্যে থেকে যায়, যেটি আসলে বাংলাদেশে এখনো অতটা জনপ্রিয় হয়ে ওঠেনি, কিন্তু আমরা স্ক্রিনিং এর মাধ্যমে কিন্তু খুব আর্লি পর্যায়ে যে কোনো ক্যান্সারটি ধরতে পারি। তো আমরা জানি যে আমরা আর্লি পর্যায়ে যে যদি রোগ ধরতে পারি তাহলে সেই রোগটি কিওর হওয়ার চান্সটি অনেকাংশেই বেড়ে যায়। কোলোরেক্টাল ক্যান্সার স্ক্রিনিং এর ক্ষেত্রে আসলে বলা হয় যে কোনো রোগীর বয়স হচ্ছে মানে চল্লিশ বছরের পরে, আর রোগী বলবো না, সাধারণ মানুষের ক্ষেত্রেই বলবো যে চল্লিশ বছর বয়সের পরে তাদের আসলে একটি কোলোনোস্কোপি করা প্রয়োজন এবং এই কোলোনোস্কোপিটি নেগেটিভ আসলে প্রতি দশ বছর পর পর এটি রিপিট করা প্রয়োজন। এছাড়াও আরও কিছু ছোটখাটো পরীক্ষার মাধ্যমেও কিন্তু আমরা স্ক্রিনিং করতে পারি, যেমন আমরা খুব সাধারণ পরীক্ষা ফিকাল অকাল ব্লাড টেস্ট, যে পায়খানার সাথে কোনো ধরনের রক্ত যাচ্ছে কিনা, এটি কিন্তু খুব লো রিসোর্স সেটিংয়েও করা সম্ভব। আমরা এই পরীক্ষাগুলো রোগীদের করে নিতে পারি। আরও কিছু অ্যাডভান্স অপশন রয়েছে, যেমন সিটি কোলোনোগ্রাফি, ভার্চুয়াল কোলোনোস্কোপি, এই পরীক্ষাগুলির মাধ্যমে স্ক্রিনিং করা সম্ভব। আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যে আমরা জানি যে কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে আসলে পারিবারিক ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ। তো যেসব রোগীদের পরিবারে আগে কোলন ক্যান্সারের ইতিহাস রয়েছে বা তাদের পলিপের হিস্ট্রি আছে, এ ধরনের রোগীরা আসলে স্ক্রিনিংটা আরো আগে থেকে শুরু করবেন। তো আমরা বলে থাকি যে পরিবারে যে কোনো রোগীর যে বয়সে কোলন ক্যান্সার শনাক্ত হয়েছিল, ওই পরিবারে বাকিরা যখন স্ক্রিনিং করবে তখন সেই বয়সটি থেকেও আরো দশ বছর আগে থেকে তারা স্ক্রিনিংটি শুরু করবেন। এবং এই স্ক্রিনিং এর গ্যাপটি হবে সাধারণ মানুষের ক্ষেত্রে যেটি দশ বছর পর পর হয়, হাই রিস্ক এই পেশেন্টগুলির ক্ষেত্রে আমরা পাঁচ বছর পর পর স্ক্রিনিং এর কথা বলে থাকি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এরই মধ্যে স্ক্রিনিং এর গুরুত্বটাও বুঝে নিলাম। এই যে আমরা কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে কথা বলছি, আমরা একটু বয়স সীমা সম্পর্কে জানতে চাই যে কোন বয়সী রোগীদেরকে আপনারা বেশি পাচ্ছেন?
আসলে আমরা সাধারণ অভিজ্ঞতা বা আমাদের পড়াশোনা থেকে যেটি আমরা জানি যে ক্যান্সার আসলে এলডারলি বা বয়স্কদের রোগ। সাধারণত দেখা যায় যে সত্তরের পরে কোলোরেক্টাল ক্যান্সারটি কমন। আমরা অ্যাভারেজ রিস্ক হিসেবে আসলে ফিফটি ইয়ার্সও ধরে থাকি। কিন্তু আশঙ্কার বিষয় হচ্ছে যে আসলে আমরা এখন আমাদের ডেলি টু ডেলি প্র্যাকটিসে অনেক কম বয়সী রোগীদেরকে পাচ্ছি। আমি যেহেতু খুলনা মেডিকেলে কর্মরত আছি, তো আমাদের ডিপার্টমেন্টে আমরা বিলো থার্টি পেশেন্টও পাচ্ছি আসলে, বিশ, বাইশ, সাতাশ বছর, মোটামুটি এরকম বয়সের রোগীরাও আমাদের কাছে আসছে। আমরা যেটা জানতাম যে কোলোরেক্টাল ক্যান্সারটা আসলে একটু স্লাইটলি মেল প্রিডমিনেন্ট, মানে হচ্ছে এটা আসলে পুরুষদের মহিলাদের তুলনায় একটু বেশি হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে আসলে অনেক অল্প বয়সী মহিলারাও কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয়ে আমাদের কাছে আসছে।
এই যে ইয়াং জেনারেশনের আপনি বলছিলেন যে অল্প বয়স্ক অনেকেরই এই কোলোরেক্টাল ক্যান্সার হচ্ছে, তার পেছনে কারণ কি বলে মনে করছেন?
আ আসলে আ কোলোরেক্টাল ক্যান্সারের যে কারণগুলির মধ্যে রয়েছে, এটি তো আ প্রধান কারণটি আমরা বলি যে লাইফস্টাইল বা ডায়েট। তো আমাদের তরুণদের মধ্যে দেখা যায় যে আসলে হেলদি খাবার প্রবণতাটা অনেকাংশেই কম। আমাদের আ তরুণরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রসেস ফুড বা যেটিকে আমরা জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড বলে থাকি, এই ধরনের খাবারগুলির প্রতি আসলে তাদের আকর্ষণটাও বেশি। আর আগে যেটি আমাদের আগের জেনারেশনে যেটি ছিল যে দেখা যাচ্ছে যে বাচ্চারা খেলার মাঠে বাচ্চাদেরকে বেশি পাওয়া যেত। কিন্তু এখন আসলে আ বাচ্চারা দেখা যাচ্ছে খেলার মাঠের থেকেও মোবাইল বা টিভি আ এটাকেই বেছে নিচ্ছে বা সোশ্যাল মিডিয়াকে বেছে নিচ্ছে। তো এদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাও আসলে অনেকাংশেই কমে গিয়েছে। তো আমরা জানি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ যদি না করে কেউ, তাহলে আসলে তাদের ওবেসিটি বা স্থূলতার সম্ভাবনাটা বেড়ে যায়, তাদের ওয়েট গেইন হওয়ার সম্ভাবনা থাকে। তো এটি তো আসলে কোলোরেক্টাল ক্যান্সারের একটি রিস্ক ফ্যাক্টর, আমরা যেটিকে বলি যে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, যে আমরা চাইলে এই অভ্যাসটি পরিবর্তন করতে পারি। তরুণদের আসলে এই অভ্যাসটি একটি অন্যতম কারণ। আরও কিছু কারণ হিসেবে আমি বলবো যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আ অ্যালকোহলিজম বা স্মোকিং এটি আসলে অনেক ক্ষেত্রেই বেড়ে গিয়েছে। আমাদের পরিবেশের দূষণটাও আসলে অনেকাংশে বেড়ে গিয়েছে। আ পরিবেশের দূষণের সাথে সাথে আমাদের, আ আমাদের যে অন্ত্রে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে, আমরা বলে থাকি যে গাট মাইক্রোবায়োম। তো দেখা যাচ্ছে এই উপকারী ব্যাকটেরিয়াগুলার আ একটি অল্টারনেশন হয়ে যায়, যে যেটি আমাদের খাদ্য হজমে সাহায্য করছিল, ওই ব্যাকটেরিয়াগুলি আসলে আগের মতো আর আমাদের উপকারী ব্যাকটেরিয়া হিসেবে থাকছে না। তো এই কারণগুলি আসলে তরুণদের ক্ষেত্রে আ কোলোরেক্টাল ক্যান্সারের সম্ভাবনাটা বাড়াচ্ছে।
মানে খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার মানে অনেকটা পরিবর্তনের কারণেই কিন্তু এখন ইয়াং জেনারেশন বা অল্প বয়স্কদেরই কোলোরেক্টাল ক্যান্সার হচ্ছে। আমি আরেকটি বিষয় একটু জানতে চাই যে এখন কিন্তু প্রসেস ফুড বা হচ্ছে জাঙ্ক ফুড অনেকটাই বেশি খাওয়া হচ্ছে।
হ্যাঁ।
এই জাঙ্ক ফুড বা প্রসেস ফুড কি কোনোভাবে কোলোরেক্টাল ক্যান্সারকে প্রভাবিত করছে কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রসেস ফুডগুলি তো আসলে কোলোরেক্টাল ক্যান্সার বা আ এক কথায় বলতে গেলে আমাদের যে আ কোলন বা অন্ত্র রয়েছে, এটির উপর কিন্তু প্রসেস ফুডের অনেকগুলি নেগেটিভ ইফেক্ট রয়েছে। আমরা জানি যে প্রসেস ফুডগুলিতে আসলে আ অ্যাডিটিভস দেয়া থাকে, যেমন ফুড প্রিজারভেটিভ দেয়া থাকে যাতে এগুলি দীর্ঘদিন ভালো থাকে। আর্টিফিশিয়াল সুইটনিং এজেন্ট থাকে যেটি এটিকে অনেক সময় আ যাতে মিষ্টি হয় বা দেখা যাচ্ছে ডাই ইউজ করা হয় যেটি আসলে ফুড ডাই নয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই খাবারগুলি আসলে হাই ফ্যাট থাকে এবং এটি হোল গ্রেন হয় না, এটা রিফাইন্ড গ্রেইন হয়। তো এই খাবারগুলি করে কি, এটি আমাদের অন্ত্রের একটা প্রদাহ তৈরি করে এবং এই খাবারগুলি আসলে খুব সহজে আমাদের হজমও হতে চায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই খাবারগুলি যেহেতু হাই ক্যালোরি কন্টেইন করে, তো এটা আমাদের ওয়েট গেইনেও সাহায্য করে থাকে। তো আলটিমেটলি ওই একই কথাতেই ঘুরে ফিরে যেতে হয় যে আসলে ওয়েট গেইন বা ওবেসিটি এটি তো কোলোরেক্টাল ক্যান্সারের একটি কারণ, বা অন্ত্রের প্রদাহ তৈরি করা এটি তো কোলোরেক্টাল ক্যান্সারের কারণ। এই জন্যই আসলে প্রসেস ফুডগুলি অ্যাভয়েড করার কথা বলা হয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এরই মধ্যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং পরামর্শ আপনার মাধ্যমে পেয়েছি এবং এই যে আমাদের এই আয়োজনটি হচ্ছে জনসাধারণদের জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যেই আমাদের গ্রাম বাংলার আপামর জনসাধারণের জনসচেতনতা সৃষ্টির জন্য এই কোলোরেক্টাল ক্যান্সারের কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করছেন?
আসলে কোলোরেক্টাল ক্যান্সার যে গ্রাম বাংলার মানুষরাই এ সম্পর্কে সচেতন নয়, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখে থাকি যে আসলে পুরো বাংলাদেশের সবার মধ্যেই মানে যে কোনো ক্যান্সারের সচেতনতা অনেকাংশেই কম। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে কোনো রোগী ক্যান্সারের উপসর্গ হলে বা যে কোনো সমস্যা হলে আসলে আমাদের কাছে সহজে আসে না। ওরা দেখা যায় হয়তো কবিরাজের কাছে যাচ্ছে বা হোমিওপ্যাথি চিকিৎসা নিচ্ছে। এ কারণে আসলে রোগটি শনাক্ত হতেও অনেক সময় লেগে যায়। তো সচেতনতা তো আসলে খুবই জরুরি। ঠিক যেমনভাবে আজকের অনুষ্ঠানটির আয়োজনও তো সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যেই আয়োজন করা। তো আমরা সচেতনতা সৃষ্টির জন্য যেটি সবসময় করে থাকি যে প্রিন্টেড মিডিয়া যেগুলি আছে, খবরের কাগজ, আমরা এই সব প্রিন্টেড মিডিয়া ইউজ করতে পারি। আমরা বিজ্ঞাপন বা লিফলেট বিতরণ করতে পারি যে কি কি খাদ্যাভ্যাস আমাদের জন্য জরুরি, কি কি অ্যাভয়েড করা উচিত, কোন কোন কারণে এই সমস্যাগুলি হচ্ছে, এটিকে আমরা হাইলাইট করতে পারি। এছাড়া আমাদের টিভি তো আছে, টিভিতে ছোট ছোট নাটিকা দেখানো যেতে পারে। আমরা কিন্তু কোভিডকালীন সময় দেখেছি যে এই যে হাত ধোয়ার অভ্যাসটা, বিশ সেকেন্ড ধরে হাত ধোয়া বা হাইজিন মেনটেন করা, মাস্ক ব্যবহার করা, কোভিডের ভয়াবহতা, এই জিনিসগুলি কিন্তু আসলে মানুষের মাথায় অনেকাংশেই গেঁথে গেছে প্রচারণার কারণে। আরেকটি যেটি আমরা করতে পারি সেটি হচ্ছে মসজিদে বা স্কুল কলেজে ছোট ছোট সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। পাঠ্যপুস্তকে আমরা একটু ছোট করে ক্যান্সার রিলেটেড কিছু একটু অধ্যায় রাখতে পারি, কি কি খাওয়া উচিত। দেখা যায় যে বাচ্চারা কিন্তু টিচারের কথা অনেক বেশি শুনে থাকে। আরেকটি যেটা করা যায় যে আমাদের যে উপজেলা হেলথ কমপ্লেক্সগুলি আছে, এটা প্রান্তিক জনসাধারণ যেখানে সেবা নিতে যায়, তো ওখানে কিন্তু নন কমিউনিকেবল ডিজিজ এ ধরনের কর্নার রয়েছে, যেমন হাই প্রেশার বা ডায়াবেটিসের কর্নার রয়েছে, মাতৃদুগ্ধ কর্নার রয়েছে। তো আমরা আসলে ছোট করে একটু ক্যান্সার কর্নার বা এই ধরনের একটু যদি সম্ভব হয়, এ ধরনের কাজগুলি আমরা আসলে সচেতনতা বৃদ্ধির জন্য করতে পারি।
অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় জানতে চাই যে বর্তমানে কোলোরেক্টাল ক্যান্সারে বাংলাদেশের প্রেক্ষাপটটি কি এবং বাইরের দেশের সাথে আমাদের বাংলাদেশের আসলে কি কি ধরনের পার্থক্য আছে বা বর্তমানে এর প্রকোপটা কেমন?
আসলে যদি আমরা কোলোরেক্টাল ক্যান্সারের ভয়াবহতা সম্পর্কে বলতে চাই, এটি তো বিশ্বব্যাপী আসলে মহামারীর মতোই বাড়ছে আমি বলবো। আমাদের কাছে লেটেস্ট যে ডাটা রয়েছে এটি হচ্ছে গ্লোবোক্যান টু থাউজেন্ড টোয়েন্টি টু এর ডাটা, যেটি আসলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে পাবলিশ হয়েছে। তো ওই ডাটা অনুযায়ী প্রতি বছর বিশ্বে আসলে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন নতুন কোলোরেক্টাল ক্যান্সার রোগী যোগ হচ্ছে, যেটি হচ্ছে ক্যান্সারের থার্ড লিডিং কজ। এবং আমরা যদি কোলোরেক্টাল ক্যান্সার রিলেটেড ডেথের কথা বা মৃত্যু হারের কথা বলতে যাই, তাহলে দেখা যাচ্ছে যে প্রতি বছর প্রায় নয় লাখ মানুষ মারা যাচ্ছে কোলোরেক্টাল ক্যান্সারে, যেটা second leading cause of death. আর বাংলাদেশে যদি আমরা চিন্তা করি তাহলে GLOBOCAN two thousand twenty two এর অবজারভেটরি অনুযায়ী বাংলাদেশে দুই হাজার বাইশ সালে প্রতি এক লাখে পাঁচ হাজারেরও বেশি মানুষ কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং এর মৃত্যু হারটি প্রায় প্রতি এক লাখে তিন হাজারেরও বেশি। আমরা যদি এটির পার্সেন্টেজ করি তাহলে এটি আসলে থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট হয়। যদিও কোলোরেক্টাল ক্যান্সারটি বাংলাদেশের দশম র্যাঙ্কিংয়ে আছে অন্য ক্যান্সারের সাথে তুলনা করলে, কিন্তু এটি আসলে থেমে নেই, এটি বেড়েই যাচ্ছে। তো আসলে আমরা আগে যেটি জানতাম যে কোলোরেক্টাল ক্যান্সারটি ওয়েস্টার্নদের রোগ, ইউরোপীয়দের মধ্যে বেশি হচ্ছে, এশিয়ানদের মধ্যে এটি প্রকোপটি খুব বেশি নয়, কিন্তু এখন কিন্তু সিনারিওটি অনেকাংশেই চেঞ্জ হয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে যে এখন অনেকটাই বাংলাদেশের ক্যান্সার রোগের সম্ভাবনা আগে থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে। যদিও আমাদের ইনফ্রাস্ট্রাকচার এবং ওষুধ এবং অনেক কিছুরই অপ্রতুলতা আছে। তারপরেও আমি একটু জানতে চাই যে বাংলাদেশে কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসার সম্ভাবনা কতটুকু?
যদি হচ্ছে আমরা বাংলাদেশে কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসার সম্ভাবনার কথা বলতে যাই, তাহলে আমি বলবো যে আসলে চিকিৎসার ক্ষেত্রে অনেকাংশেই আমাদের উন্নতি হয়েছে। আমাদের আপনি যেটি বলছিলেন যে ইনফ্রাস্ট্রাকচারের অপ্রতুলতা রয়েছে অন্য দেশের সাথে যদি আমি কম্পেয়ার করে থাকি, কিন্তু আসলে আমরা কিন্তু রোগীদেরকে চিকিৎসা করছি। আমরা জানি যে ক্যান্সারের চিকিৎসাটি আসলে একটি সমন্বিত চিকিৎসা বা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ আমরা যেটিকে বলে থাকি। কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে যদি বলি, এক্ষেত্রে আসলে রোগীদের সার্জারি, কেমোথেরাপি এবং রেডিওথেরাপি তিন ধরনের চিকিৎসাই প্রয়োজন হচ্ছে। তো আমাদের দেশে আসলে সরকারি বেসরকারি সেট আপ মিলিয়ে অনেক হসপিটালে রয়েছে, আমাদের অনেক হসপিটালে কেমোথেরাপি এবং সার্জারি ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা আসলে রেডিওথেরাপির দিক থেকে একটু পিছিয়ে আছি। আমাদের সব জায়গাতে আসলে রেডিওথেরাপি মেশিনটি অ্যাভেলেবেল নাই। এই জন্য অনেক ক্ষেত্রে আমরা আসলে রুগীদেরকে দেখা যাচ্ছে অর্ধেক চিকিৎসা করে আমরা বলছি যে বাকি চিকিৎসার জন্য আপনাকে ঢাকায় যেতে হবে। তো এই বৈষম্যটি আসলে দূর করার প্রয়োজন রয়েছে। আরেকটি যদি আমরা বলি যে আমাদের ক্যান্সার রেজিস্ট্রি বা নার্সিং স্টাফ, এদের আসলে একটা পর্যাপ্ত ট্রেনিং এর প্রয়োজন আছে। এই জিনিসগুলি আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে একটা পেশেন্টের ক্যান্সার জার্নিতে। আরেকটি বিষয় যেটা আপনি বললেন যে ওষুধের ক্ষেত্রে, আসলে বাংলাদেশে এখন ওষুধ যেটি আমাদের প্রয়োজন হয়, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি বা টার্গেটেড থেরাপি, এই ধরনের ওষুধগুলি কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাচ্ছি, যে এটি আমাদের আগে হয়তো ইম্পোর্ট করে নিয়ে আসতে হতো, যেটির খরচটি অনেক বেশি হতো, পেশেন্টরা অ্যাফোর্ড করতে পারতেন না। এখন আসলে বাংলাদেশে নব্বই শতাংশেরও বেশি ওষুধ আমরা পাই। আর একটু সমস্যা হয়
অপ্রতুলতাটা যেটা ছিল সেটা কমে গেছে অনেকটাই।
হ্যাঁ, এটা অনেকখানি কমে গিয়েছে, কিন্তু এখানে আসলে আরো কাজ করার সুযোগ আছে। যদি আরো বেশি এখানে তৈরি করার সুযোগ থাকে তাহলে আসলে রোগীদের হাতের নাগালে দামটি চলে আসবে। তো এখানে আসলে কাজ করার জায়গা রয়েছে।
আমরা দেখছি যে আমাদের বাংলাদেশে ক্যান্সারের, কোলোরেক্টাল ক্যান্সার হোক আর যে কোনো ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে আসলে আগে যে সম্ভাবনাটা খুব কম ছিল, এখন কিন্তু সম্ভাবনা অনেকটাই বেড়িয়ে বেড়ে গেছে এবং চিকিৎসাও সম্ভব হচ্ছে। আমি একটু জানতে চাই যে এই যে আপনি বলছিলেন কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপির কথা, এই এই থেরাপিগুলোর পরে অনেক রোগীরাই জানতে চায় যে আসলে কতটুকু সে সুস্থ হবে বা আসলে কি পূর্বের অবস্থায় ফিরবে কিনা, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরবে কিনা, সম্ভাবনা কতটুকু?
আসলে যে কোনো ক্যান্সার চিকিৎসার সাফল্যটা নির্ভর করে যে রোগীটি আমাদের কাছে কোন স্টেজে আসলেন। যদি আমরা রোগটি আসলে খুব প্রাথমিক পর্যায়ে ধরতে পারি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুবই আর্লি স্টেজে দেখা যায় শুধু সার্জারি করার পরেই রোগীর আসলে আর কোনো ধরনের চিকিৎসারই প্রয়োজন হয় না, রোগীটি সার্জারি করেই ভালো থাকতে পারেন। এটি আমি বলছি খুবই আর্লি স্টেজের কথা। আর যেটা একটু অ্যাডভান্স স্টেজে চলে গেছে, সেক্ষেত্রে ওই যে একটু সমন্বিত চিকিৎসা আমরা বলে থাকি যে সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, এই পুরো চিকিৎসাগুলি কমপ্লিট করার পরে রোগীরা আসলে আমরা ফলো আপে ডাকি। যে দেখা যাচ্ছে যে ক্যান্সার তো আসলে ফেরত আসার চান্সটি অনেক ক্ষেত্রেই থাকে, এই জন্য আমরা রুগীদেরকে আসলে অ্যাটলিস্ট পাঁচ বছর নিয়মিত ফলো আপে রাখি। যে ফলো আপটি প্রথম দিকে একটু কম গ্যাপে হয়, আর সময়ের সাথে সাথে গ্যাপটি আস্তে আস্তে বাড়তে থাকে। পাঁচ বছরের পরে হয়তো আমরা রুগীদেরকে বলি আপনারা বছরে একবার হলেও আমাদের সাথে দেখা করবেন। তো দেখা যায় যে পুরো চিকিৎসাটি কমপ্লিট করতে পারলে রোগীদের আসলে বেঁচে থাকার বা সার্ভাইভাল রেটটা বেশ ভালো, আমরা আসলে এটি নিয়ে আশাবাদী হতে পারি। তো রোগীদের জন্য আমি বলবো যে আসলে আপনাদের চিকিৎসা শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা নিয়মিত ফলো আপটা আসলে জরুরি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এই ফলো আপের বিষয়ে একটু জানতে চাই যে অনেক রোগীরাই দেখা যায় যে চিকিৎসা গ্রহণ করেছেন কিন্তু পরবর্তীতে ফলো আপের বিষয়ে অনেকটাই কার্পণ্য করেন, আসেন না সঠিকভাবে। এই সচেতনতার জন্য বা ফলো আপের গুরুত্ব বোঝানোর জন্য আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
দর্শকদের জন্য আমি বলতে চাই যে শুধু ফলো আপই নয়, যদি প্রথম থেকে বলি তাহলে যে এই যে স্ক্রিনিংটি বা যে কোনো উপসর্গ যদি থাকে সেক্ষেত্রেও আমাদের কাছে বা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে একদম আর্লি স্টেজে আসার জন্য অনুরোধ করব, কুসংস্কারাচ্ছন্ন না হওয়ার জন্য অনুরোধ করব। আর যারা আসলে কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসার জার্নির মধ্যে গিয়েছেন, যারা আমাদের এই পেশেন্টরা আছেন, আমি বলবো যে এই পেশেন্টদের জার্নিটা আসলে তাদের একার নয়। যে কোনো ক্যান্সার পেশেন্টের জার্নিটা আসলে সেই পেশেন্টের নিজের, তার পরিবারের এবং তার যে অনকোলজিস্ট আছেন, তার যে বিশেষজ্ঞ ডক্টর রয়েছেন, তারও কিন্তু ওই একই জার্নিটাই যায়। তো এইসব রোগীদের ক্ষেত্রে তারা ওই চিকিৎসার মধ্যে যখন থাকে আমরা প্রত্যেকবারই তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করি যে আপনি কিন্তু চিকিৎসার পর আমাদের কাছে অবশ্যই ফলো আপে আসবেন। তো অনেক ক্ষেত্রে রোগীরা ফলো আপে আসতে চায় না আর্থিক সমস্যার জন্য। দেখা যায় তারা ভাবছে যে আচ্ছা আমরা চিকিৎসা কমপ্লিট করে ফেলেছি, এখন আমাদের আর টাকা পয়সা আমরা জোগাড় করতে পারছি না, আমরা তাহলে এখন হয়তো আমরা ভালোই থাকবো, এই ধরনের আশাটা করে থাকেন। তো তাদের জন্য আসলে যখন ট্রিটমেন্ট চলাকালীন সময় আমরা ওই কাউন্সিলিংটা করে থাকি যে আপনারা অবশ্যই আসবেন। তাদের ফ্যামিলি মেম্বারদের কাউন্সিলিং করি যে ট্রিটমেন্ট শেষ হয়ে যাওয়ার পরও আপনাদেরকে আসতে হবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আ সার্বিকভাবে দর্শকদের জন্য পরামর্শ থাকবে যে আ আপনারা আসলে আ কোলোরেক্টাল ক্যান্সার বা যেকোনো ক্যান্সার সম্পর্কে সচেতন হন। আজ আমরা যে আলোচনা করলাম বা আপনারা আ আসলেও অনেক জায়গা থেকেই জেনে থাকবেন যে ক্যান্সারের কি, কি উপসর্গ থাকতে পারে। তো যেকোনো উপসর্গ দেখা দিলে আপনারা লজ্জা না পেয়ে বা কোনো আ দ্বিধা না করে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগীদের মনে হয় যে ক্যান্সার মানে একদম আ আমাদের জীবনটি শেষ হয়ে গেছে। আমাদের হয়তো আর জীবনে কোনো কিছুই বাকি নেই বা দেশে হয়তো আমরা এটি করতে পারবো না, আমাদেরকে এখনই বিদেশে যেয়ে চিকিৎসা করতে হবে। তো এই ধরনের প্রবণতাটি আপনারা ত্যাগ করুন। আমাদের দেশে এখন সম্পূর্ণ ক্যান্সারের চিকিৎসা হচ্ছে। আপনারা আমাদের কাছে আসুন এবং চিকিৎসা নিন।
অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানকে অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, কথা বলছিলাম কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন এবং কোলোরেক্টাল ক্যান্সার যখনই লক্ষণগুলো প্রকাশ পাবে কাল বিলম্ব না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং ক্যান্সার কিন্তু এখন ভয়ের কিছু নয়, সঠিক সময় চিকিৎসা গ্রহণ করলে ক্যান্সারকেও জয় করা যায়। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি ক্যান্সার জয়ের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ATN Bangla সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।